একজন বলেছেন আকীদা বলতে কিছু নেই, সবই ফেক। এই কথাটি কতটুকু সত্য? মিথ্যা কথা। মূল আকীদা যেই তিনটি অক্ষর থেকে উৎপন্ন হয়েছে, আইন কফ দাল, এই মূল শব্দটা কোরআনেও এসেছে, হাদিসেও এসেছে। এটা উনি মিথ্যা কথা বলেছেন। আপনি নাম উল্লেখ করেছেন, কিন্তু আমি নাম উল্লেখ করলাম না। আপনারা বুঝে ফেলেছেন যে কে এই কথা বলেছিল। শাইখ, আপনি মুসলিম নাকি আহলে হাদিস? আমি অবশ্যই আহলুল হাদিস মুসলিম, সালাফি মানহাজ, সালাফি আকীদা ফলো করি। আমি মুসলিম, কিন্তু আমার আদর্শ আহলুল হাদিসদের আদর্শ, সালাফদের আদর্শ। আমি খারেজি মুসলিম নয়। আমি ওই যারা মানুষকে বোমা মেরে হত্যা করতে চায়, মানুষকে মেরে অস্ত্রের মাধ্যমে ক্ষমতায় যেতে চায়, আমি ওই মার্কা মুসলমান নয়, মুসলিম নয়। আমি হচ্ছি প্রকৃত আল্লাহ কোরআনে যেই মুসলিম বলেছেন ওই মুসলিম, এবং আমি চেষ্টা করি আহলুল হাদিসের মানহাজ ফলো করার।